নমস্কার সবাইকে। কিছুদিন আগে আমরা গিয়েছিলাম ইন্ডিয়াতে, সেখান থেকেই দক্ষিণেশ্বর, belur math একদিনে আমরা কম সময়ে কিভাবে ঘুরলাম সেটাই আজকে তুলে ধরব। ভালো লাগলে পুরোটা দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এটাই ছিল আমাদের দক্ষিণেশ্বর belur math ফার্স্ট ভ্রমণ, সেহেতু আমরা সবাই কিন্তু খুব এক্সাইটেড ছিলাম। গিয়েছিলাম মামা মামির সাথে, তারা তো অনেকবারই গিয়েছে কারণ তারা সেখানেই থাকে, কিন্তু আমরা তো গিয়েছিলাম ঘুরতে, তাই আমাদের এটা ফার্স্ট বার যাওয়া ছিল। একদম খুব সকাল সকাল ঘুম থেকে উঠেই গুমা স্টেশন থেকে আমরা চলে গেছিলাম বেশ কিছুক্ষণের মধ্যে দক্ষিণেশ্বর স্টেশনে। এক্সাক্ট টাইম কতটুকু লেগেছিল আর কোন স্টেশন থেকে কোন ট্রেনে বা কিভাবে গেলে সুবিধা হবে এটা আসলে বলতে পারবো না, কারণ আমরা তো থাকি বাংলাদেশে। আর এই যে ঢুকেই স্টেশন দিয়ে প্রথমেই রয়েছে রাসমণির স্কাইওয়ার্ক। এখন রয়েছি স্কাইওয়ার্কের ওপর ধরে এগিয়ে গেলে প্রচুর ডালার দোকান পাবো। এই যে এত সুন্দর সুন্দর ডালার দোকান, এত সুন্দর ডালার দোকান আমরা আগে কখনোই দেখিনি। পূজার জন্য সমস্ত সামগ্রী কিন্তু এখানে পাওয়া যাচ্ছিল। একান্ন টাকা থেকে শুরু করে পাঁচশো এক টাকা পর্যন্ত ডালা মালা সহ পূজায় যত সামগ্রী লাগে সব কিছুই ছিল। আমরা এখান থেকে দুটো ডালা কিন্তু নিয়ে নিয়েছিলাম, একটা আমাদের আর একটা মামাদের জন্য। আর পরিবেশটা কিন্তু বেশ ভালো ছিল। স্কাইওয়ার্কের ওপর দিয়ে হাঁটতে বেশ ভালো লাগছিল। সবাই সুশৃঙ্খলভাবে হেঁটে যাচ্ছিল। মন্দিরে বেশ ভিড়, বেশি ভিড় ছিল, যেহেতু এত জাগ্রত মন্দির, অনেক অনেক মানুষ আসে প্রতিদিন। আর মন্দিরে ঢুকে পরিবেশটা তো আরও দারুণ ছিল। মন্দিরে যাওয়ার আগে এই স্কাইওয়ার্কের পরিবেশটাও ছিল বেশ ভালো। আর এই যে পৌঁছে গেলাম সিংহদুয়ার, এই সিংহদুয়ারই একদম মন্দিরের মেইন গেট। মন্দিরের ভেতরে ঢুকলেই বোঝা যাচ্ছিল আসলে একটা অন্যরকম শান্তির জায়গায় চলে এসেছি। ঢুকতেই ডান পাশে রয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বিশাল বড় একটা ছবি, তার উল্টা দিকে রয়েছে পার্কিং জোন। এবার মন্দিরের দিক যাওয়া যাক। মন্দিরের ভেতরে কিন্তু কোনো মোবাইল, ল্যাপটপ, কোনো ধরনের হেলমেট, কোনো কিছুই ব্যাগ অ্যালাউ নয়। আর আমরা তো এসেছিলাম প্রথমবার, তাই গঙ্গার ঘাটে না গেলে কিন্তু সবটা অসম্পূর্ণ থেকে যাবে। আমরা গিয়েছিলাম গঙ্গার ঘাটে একটু গঙ্গার জল ছিটিয়ে নিতে, যেহেতু সবাই আমরা স্নান করে এসেছি, সেই ছোট্ট থেকে শুনে এসেছি গঙ্গার জলে গায়ে ছিটালে সব অপবিত্র পবিত্র হয়ে যায়। আর সেটা প্রথমবার দেখলাম। প্রচুর মানুষ, কেউ জল নিচ্ছে, কেউ স্নান করছে, সব কিছুরই ব্যবস্থা ছিল সেখানে। ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছিল ব্রিজটা দেখতে, গঙ্গার এই ব্রিজ খুব ভালো লাগছিল দেখতে। আর পরিবেশটা ছিল বেশ ভালো। সবচেয়ে বড় কথা, এর আগের দিনও অনেকটা গরম ছিল, কিন্তু কেন জানি মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে যেদিন আমরা গেছি সকাল থেকেই বৃষ্টি আর আবহাওয়াটা ছিল খুব ঠান্ডা পরিবেশ। আর মন্দিরে ঢুকতেই কাউন্টার রয়েছে, যেখানে নিজেদের জিনিসগুলো রাখা যায় কিছু মূল্যের বিনিময়ে। এরপর চলে গেলাম সিকিউরিটি চেকিংয়ে। খুব কড়াকড়ি সিকিউরিটি চেকিং চলছিল, যেহেতু মন্দিরের ভেতর কোনো কিছু অ্যালাউ নয়। চেকিং শেষ শেষ করে ভিতরে গেলাম পূজা দিতে। অনেক বেশ কিছু মন্দির রয়েছে ভেতরে। আর মা ভবতারিণীর মন্দিরে একদম এক এক করে লাইন ধরে সবাই এক এক করে শৃঙ্খলভাবে পূজা দিচ্ছিল। আর এই দক্ষিণেশ্বর মন্দির নাকি আঠারোশো সাতচল্লিশ সালে রানী রাসমণি কাশী যাবেন বলে ঠিক করেন। ঠিক তার আগের দিন মা ভবতারিণী তার স্বপ্নে দেখা দিয়েছিল, বলেছিল কাশী না গিয়ে গঙ্গার তীরে এক টুকরো জায়গায় মন্দির প্রতিষ্ঠা করতে। রানী রাসমণি সেই কথাই মন্দির প্রতিষ্ঠা করে। আর মন্দিরের প্রথম পুরোহিত রামকুমার চট্টোপাধ্যায় মৃত্যুর পর ছোট ঠাকুর মানে রামকৃষ্ণ পরমহংসদেব মন্দিরে পূজা করা শুরু করেন। আর এই মন্দির সকাল ছয়টা থেকেই সাড়ে বারোটা পর্যন্ত খোলা থাকে, আবার অফ থেকে বিকেল তিনটা থেকে রাত সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে। তারপর পূজা দিয়ে আমরা চলে গেলাম ভবতারিণীর ফেরিঘাটে, মানে belur math যাওয়ার পথে।
মা ভব।
এই যে সুশৃঙ্খলভাবে সবাই ফেরিতে ওঠার জন্য যাচ্ছে। ফেরি একটু পরপরই ফেরি আসে। ফেরিতে উঠে পড়েছি। ফেরির পরিবেশটা ছিল বেশ ভালো। আর ফেরি থেকে গঙ্গার অপরূপ দৃশ্য দেখে চোখটা যেন সত্যি জুড়িয়ে যাচ্ছিল, দারুণ লাগছিল দেখতে। ফেরি থেকে নেমে যাওয়ার পথেও কিন্তু ছিল অনেক ডালার দোকান। অনেকে পূজার জন্য ডালা কিনছে, কেউ মালা কিনছে, অনেক কিছু কিনছে। এই যে মেন গেট, এই গেট দিয়ে ঢুকেই একদম ডানে রয়েছে মন্দির। বেশ ভেতরে এত সুন্দর ফুলের গাছ, গাছপালা সুশৃঙ্খলভাবে সাজানো সব কিছু। প্রথমেই এই যে বাম পাশেই সবাই জুতা রেখে দিচ্ছে। একটু হাঁটলেই মেন প্রধান মন্দির। প্রধান মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল নাকি তেরোই মার্চ। আর ভেতরে কিন্তু একদমই ক্যামেরা অ্যালাউ নয়, একদমই কারো হাতে কোনো ক্যামেরা ছিল না, তাই ভেতরটা ভালোভাবে ক্যামেরাবন্দি করা হয়নি। আর মেন মন্দিরে যেতে ডান পাশেই ছিল স্বামী বিবেকানন্দের মন্দির, আর সেটা একদমই গঙ্গার ধারে। আর এই গঙ্গার ধারেই নাকি তার দেহ, মানে স্বামী বিবেকানন্দের দেহ একদম অগ্নিতে সমর্পণ করা হয়েছিল। এমন সুন্দর জায়গায় গিয়ে তো মন পবিত্র হবেই। তারপর আমরা সেখানেই মন্দিরের ভালো ভালো রেস্টুরেন্ট ছিল, সেখান থেকে খাওয়া দাওয়া করে আমরা ফিরে গেলাম। আর এই যে মেইন ফটক, একদমই এত ভালো লাগছিল গিয়ে, মানে যেই মনে হচ্ছিল মনটা একদম পবিত্র হয়ে গেল। আর যেহেতু প্রথমবার ছিল আমাদের, তাই এক্সপেকটেশন একদম ফুলফিল হয়ে গেছিলো। ভাবেই আমরা শেষ করেছিলাম সেদিনকের ভ্রমণ। আজ এটুকুই। জয় মা তারা।